বড়মার ট্রমা কেয়ার এম্বুলেন্স পরিষেবার শুভ সূচনা করলেন সাংসদ পার্থ ভৌমিক ও বিধায়ক সনৎ দে। ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মার এই মূল মন্ত্র আজ দেশ ছাড়িয়ে বিদেশে পাড়ি দিয়েছে। বৃহস্পতিবার দুপুরে নৈহাটির বড় কালী পূজা সমিতি অর্থাৎ বড়মা ট্রমা কেয়ার এম্বুলেন্স পরিষেবার শুভ সূচনা করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং নৈহাটির বিধায়ক সনৎ দে। অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্বোধনে এসে সাংসদ পার্থ ভৌমিক ওয়াকফ বিল নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ালেন। তার অভিযোগ, বিজেপি সরকার সংবিধান বিরোধী ওয়াকফ বিল জোর করে পাশ করাতে চাইছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে তারা এই বিলের বিরোধিতা করছেন, যদিও সংখ্যার জোরে ওরা পাশ করিয়ে নেবে। তার দাবি, এখানে যোগীর হিন্দুত্ব চলবে না, তবে মমতার চেয়ে বড় হিন্দু বাংলায় আর কেউ নেই। তার যুক্তি, মমতা ব্যানার্জি 42,000 দুর্গাপুজো কমিটিকে গতবার 85,000 টাকা করে দিয়েছে, এবারে 1 লক্ষ টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন মমতা ব্যানার্জি। সুতরাং তার চেয়ে আর বড় হিন্দু কোথায়? বড়মার মন্দির কমিটির সম্পাদক তাপস ভট্টাচার্য বলেন, ব্যারাকপুরের গরিব মানুষদের ফ্রিতে এই অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বাংলার মাটি হচ্ছে রামকৃষ্ণদেব বিবেকানন্দ, বাংলার মাটি হচ্ছে রামকৃষ্ণদেব বিবেকানন্দ চৈতন্যদেবের মাটি। এই মাটি আমাদের সবাইকে শিখিয়েছে নিজের ধর্ম পালন করো, অন্য ধর্মকে সম্মান করো। তাই যখন ভারতের সংবিধান বিরোধী ওয়াকফ বিল ক্ষমতার জোরে, সংখ্যার জোরে ভারতীয় জনতা পার্টি পাশ করাতে চাইছে, তখন মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যারা বাংলা থেকে নির্বাচিত সাংসদ, আমরা সেই সংবিধান বিরোধী বিলের গতকাল গভীর রাত অবধি বিরোধিতা করে এসেছি। ওরা সংখ্যার জোরে এটা পাশ করিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু চিরদিন কাহারও সমান নাই যায়। এই সংখ্যা সারা জীবন ওদের কাছে থাকবে না। আর আমরা যেরকম নিজের ধর্ম পালন করি, দেখুন ওটা করেই আজকে সকালবেলা বড় মার কাছে চলে এসেছি, কারণ আমি হিন্দু ছেলে, আমি বড় মা মায়ের দরবারে, মায়ের কাছে, মা কালীর কাছে চলে এসেছি। অর্থাৎ আমরা আমার ধর্ম হিন্দু ধর্ম আমি পালন করি, কিন্তু অন্য ধর্মকেও আমরা সম্মান করি। এটাই বিবেকানন্দের কথা ছিল, এটাই রামকৃষ্ণদেবের কথা ছিল, এটাই চৈতন্যদেবের কথা ছিল। বাংলায় সেই হিন্দু ধর্ম চলে যে হিন্দু ধর্ম রামকৃষ্ণদেব বলেছিলেন যতবৎ ততবৎ, স্বামী বিবেকানন্দ বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচি ঈশ্বর, চৈতন্যদেব বলেছিলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখানে যোগীর হিন্দুত্ব এখানে চলবে না, যেখানে অন্য ধর্মকে ঘৃণা করা হয়, অন্য ধর্মের লোককে খুন করা হয়, এই হিন্দু ধর্ম বাংলার বুকে চলবে না। আর মমতা ব্যানার্জির থেকে বড় হিন্দু বাংলায় আর কেউ নেই, কারণ হিন্দু ধর্মের যেটা সবচেয়ে বড় উৎসব বাংলার বুকে দুর্গাপুজো, 42,000 পুজো কমিটিকে হিন্দু ধর্ম পালন করার জন্য মমতা ব্যানার্জি এই বছর 85,000 টাকা দিয়েছেন আর ঘোষণা করেছেন সামনের বার 1 লক্ষ টাকা দেবেন। যোগীর রাজ্যে যোগী রাম মন্দির, রামের পুজো করার জন্য সরকার থেকে টাকা দেয় না, হনুমানের পুজো করার জন্য সরকার থেকে টাকা দেয় না, কিন্তু মমতা ব্যানার্জির রাজত্বে হিন্দু ধর্ম পালন করার জন্য মমতা ব্যানার্জি সরকারি তহবিল থেকে টাকা দেয়। তাহলে মমতা ব্যানার্জির থেকে বড় হিন্দু আর কেউ আছে?
এটা শুধু রাজনৈতিক প্রণোদিত কি?
হ্যাঁ,
এটা শুধুমাত্র রাজনৈতিক প্রণোদিত উদ্দেশ্য?
100 বার রাজনৈতিক হিন্দু মুসলমান সব আলাদা করে দাও, বিচ্ছিন্ন করে দাও, ভারতটাকে আবার দুটুকরো করে দাও। কারণ এরা ভারতের স্বাধীনতা সংগ্রামে এদের কোনো ভূমিকা ছিল না। এদের নেতা সাভারকার ইংরেজের কাছে মুচলেখা দিয়েছিল যে জীবনে ইংরেজের বিরুদ্ধে কথা বলবো না, আমাকে মুক্তি দেওয়া হোক। একটা স্বাধীনতা সংগ্রামীর নাম বলতে পারবেন না যিনি বিজেপি করেছেন।
কংগ্রেসের ভূমিকা কি ছিল? কংগ্রেসের ভূমিকা
তারা ওয়াকফ বিলের বিরোধিতা করেছে।
কতটা উপকার হবে?
যেমন দেখুন, আমাদের একটা অ্যাম্বুলেন্স দিয়েছিল পার্থদা আজ থেকে 10-15 বছর আগে, এমনি অ্যাম্বুলেন্স ছিল
আমরা ধন্যবাদ জানাই আবারও
এবং আমরা ম্যাক্সিমাম মানুষের ফ্রিতে আমরা অ্যাম্বুলেন্সটা চালাই। কিছু কিছু মানুষের কাছে পয়সা নেওয়া হয়, ম্যাক্সিমামের কাছে ফ্রিতে করা হয়। এবং পার্থদাকে আমি বলেছিলাম যে আমাদের একটা এরকম অ্যাম্বুলেন্স দিলে নৈহাটির মানুষ উপকৃত হবে। আমাদের শুধু নৈহাটি নয়, এটা ব্যারাকপুর বেল্টে প্রত্যেকটা মানুষ উপকৃত হবে এবং আমাদের চার্জেস সবথেকে কম থাকবে। এবং প্রথম কথা হচ্ছে আমরা পুজো করাই আসলে যে মানুষের সেবার জন্য। আমাদের এখানে পুজো যারা করতে আসে তারা জানে আমাদের এখানে কোনো কিছুর কোনো চার্জের ব্যাপার নেই বা কোনো রকম ব্যাপার নেই। মানে অ্যাম্বুলেন্সের ক্ষেত্রেও সেরকমই হবে। আমরা ভগবানের মাধ্যমে মানুষের সেবা করবো, এই নিয়েই আমরা চলছি এবং পরবর্তীকালে এই নিয়েই চলবো। কেন পার্থদা আমাদের এই অ্যাম্বুলেন্সটা দিয়েছে, আমাদের কাজকর্ম দেখে উনি মনে করেছে আমাদের দেওয়া উচিত, আমায় দিয়েছে, আমরা এটাকে সঠিকভাবে চালাবো এবং মানুষের ম্যাক্সিমাম মানুষের উপকারেই লাগবে এটা।
সনদ প্রার্থী সদস্য তথা মাননীয় বিধায়ক শ্রী তাপস ভট্টাচার্য, সম্পাদক নৈহাটি বড় কালী পূজা সমিতি ট্রাস্ট। করেন শ্রী দেবাঞ্জন সেন, আইসি নৈহাটি থানা, শ্রী পার্থরঞ্জন মণ্ডল এসিপি। আপনাদেরও অনুরোধ কাউন্সিলর শ্রী দেবব্রত সাহা, আপনাদের অনুরোধ করছি একটু সামনে আসার জন্য, যাতে আরো ডেভেলপমেন্ট হয় পশ্চিমবঙ্গের, এবং সেই সাথে সাথে অশোকনগরের একটি পেট্রোকেমিক্যাল উৎপাদনের জন্য ওএনজিসিকে দায়িত্বভার দেওয়া হয়েছে। তো তার জন্য আমরা ধন্যবাদ ওএনজিসির পক্ষ থেকে জানাই, থেকেও অসংখ্য ধন্যবাদ। মঞ্চে ডেকে নেব।
লোকসভা কেন্দ্রের শ্রী দীপচাঁদ পাল, এক্সিকিউটিভ ডিরেক্টর, কেন্দ্রীয় মেডিসিন ভট্টাচার্য, সম্পাদক, নৈহাটি বড় SDMG, Shri Alok Kumar, SHR, Atin Mondal, DGM, IT medical service, Shri.
সমস্ত ব্যবস্থা আছে দাদা ভিতরে, সমস্ত ব্যবস্থা। এটা হুটারটা বাজাও না।
বড় মা কি জয়, বড় মা জয়, বড় মা জয়, বড় মা।
হুটারটা বাজা।